এটা হলো যুবশ্রী প্রকল্পের জন্য waiting list. এই লিস্টে তোমার যদি নাম থেকে থাকে তাহলে তোমার জন্য অত্যন্ত খুশির খবর। অবশেষে তোমাদের কিন্তু 1500 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে কিছুদিনের মধ্যে। তো কিভাবে তোমরা যুবশ্রী প্রকল্পের ওয়েটিং লিস্টের নাম চেক করবে এবং এরপর কি করলে তোমরা টাকা পাবে বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। যুবশ্রী প্রকল্পের লিস্টে নাম নথিভুক্ত করার পর বা যারা নাম নথিভুক্ত করেছে তাদের কিন্তু waiting list প্রকাশিত হয়ে গেছে। আর যারা জানো না এই যুবশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে পারবে, তার ভিডিও অলরেডি করা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তো এই অফিসিয়াল পোর্টালে তোমরা সর্বপ্রথম চলে আসবে employmentbank.wb.gov.in, এই পোর্টালের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু ভিজিট করতে পারো। তো এখানে আসার পর যুবশ্রী প্রকল্পের waiting list চেক করার জন্য এখানে একটি নতুন অপশন কিন্তু শো হয়েছে, view Yuvashree new waiting list, অর্থাৎ নতুন একটি waiting list কিন্তু প্রকাশিত হয়েছে। এই ভিউ অপশনে তোমাদের ক্লিক করতে হবে। এরপর একটি পিডিএফ কিন্তু ডাউনলোড হবে। ডাউনলোড হতে একটু টাইম লাগবে, অনেক বড় লিস্ট। এরপর তোমাদের একটি পিডিএফ যে কোনো ফাইলে ওপেন করে নিতে হবে এবং এরপরে তোমাদের সামনে কিন্তু waiting list শো করবে। এই লিস্টে তোমরা তোমাদের নামগুলি চেক করবে। তো তোমাদের নামে একজনের নামে অনেকগুলো নাম থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা এনরোলমেন্ট আইডি দিয়ে search করতে পারো। তো এখানে পিডিএফটা ডাউনলোড করার পর ওপরে একটি অপশন দেখতে পারবে search সেকশন। এই search সেকশনে তোমরা কি করবে, তোমাদের নিজস্ব নামগুলি এখানে কিন্তু টাইপ করে দিতে পারো। তো তোমার নাম যদি এখানে থেকে থাকে তাহলে কিন্তু হাইলাইটের মাধ্যমে দেখে নিতে পারো। তো এইভাবে তোমরা কিন্তু ইজিলি চেক করে নিতে পারবে নিজস্ব মোবাইল থেকে। এরপর জানাবো এই লিস্টে নাম থাকার পর তোমাদের কি করতে হবে 1500 টাকা পাওয়ার জন্য। তো এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া রয়েছে, এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষার তালিকা বা waiting list প্রকাশ করা হয়েছে। উক্ত তালিকাটি employment bank ওয়েবসাইট এই view yubashree waiting list এই লিঙ্কে কিন্তু পাওয়া যাবে। সকল কর্মপ্রার্থীদের এই তালিকা অন্তর্ভুক্ত হয়েছে। তার আগাম যারা এই লিস্টে নাম রয়েছে তাদের কি করতে হবে যে 22/4/2025 থেকে 21/5/2025 তারিখের মধ্যে আবেদনপত্রের employment bank অ্যাকাউন্টে সাবমিট অ্যানাক্সিয়াস 1 লিঙ্ক একটা দেওয়া হবে এবং সেখানে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে জমা করে প্রিন্ট আউট বের করতে হবে, অর্থাৎ অ্যানাক্সিয়াস 1 জমা দিতে হবে। উক্ত অ্যানাক্সিয়াস 1 প্রিন্ট আউট বের করে অ্যানাক্সিয়াস 2 এবং ব্যাংক পাসবই ও অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র যেমন Aadhaar card, voter card, ration card সহ আগামী 2/6/2025 থেকে 11/6/2025 তারিখের মধ্যে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য কিন্তু বা ভেরিফিকেশনের জন্য কিন্তু জমা নেওয়া হবে।
আবেদনপত্রের অ্যানাক্সেস 2 ফর্মটি employment bank অ্যাকাউন্টের কিন্তু ওয়েবসাইটে সাবমেনুতে পাওয়া যাবে এবং যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করলে তবেই কিন্তু আবেদনকারীরা এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। এবং যুবশ্রী প্রকল্পের প্রতীক্ষার তালিকার জন্য অ্যানাক্সেস 1 এবং অ্যানাক্সেস 2 জমা করা বিস্তারিত নির্দেশিকা নিচের লিঙ্কে কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতেই পারছো, প্রথমে তোমাদের অ্যানাক্সেস এই যে 1 উপরে একটি অপশন দেখতে পাচ্ছ, এই এখানে ক্লিক করে তোমাদের কিন্তু অ্যানাক্সেস 1টা ফিল আপ করতে হবে এবং এরপর অ্যানাক্সেস 2 প্রিন্ট আউট বের করে তোমাদের কিন্তু যে নিয়ারেস্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে কিন্তু সাবমিট করতে হবে। এরপর ভ্যালিডেশন হলেই তোমাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে 1500 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এটাই ছিল নতুন আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না।